বন্ধ স্বাস্থ্য কেন্দ্রে নির্মিত শৌচাগার, ক্ষুব্ধ বিধায়ক। বন্ধ রয়েছে স্বাস্থ্যকেন্দ্র, সেখানে নির্মিত শৌচাগার, ঘটনায় ক্ষুব্ধ বিধায়ক। ঘটনা ঝালদা থানার মাঠারি খামার গ্রাম পঞ্চায়েতের খামার গ্রামের। 20 বছর ধরে জরাজীর্ণ অবস্থায় খামার উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে বন্ধ। সেখানে পঞ্চায়েত নির্মাণ করল শৌচাগার। শৌচাগার কাদের জন্য, প্রশ্ন বাসিন্দাদের। এখন যে স্বাস্থ্যকেন্দ্র জরাজীর্ণ, সেই স্বাস্থ্যকেন্দ্র থেকে একসময় খামার, এদেলডি, পাড়ি ও দাঁতিয়া সহ বেশ কয়েকটি গ্রামের মানুষ পরিষেবা পেত। পরিষেবা এখনো মেলে, তবে সপ্তাহে একদিন বা দুই দিন গাছের তলায় বা গ্রামের হরি মন্দিরে। বাসিন্দাদের দাবি, শৌচাগার যখন হলোই, সাথে সাথে উপস্বাস্থ্য কেন্দ্রটিও পুনরায় চালু করা হোক। পঞ্চায়েত প্রধান মাধুরী সিং মুরার যুক্তি, খোলা আকাশের নিচে স্বাস্থ্যকর্মীরা পরিষেবা দিচ্ছেন, তাদের জন্য শৌচাগার নির্মাণ করা হয়েছে। ঝালদা ব্লক স্বাস্থ্য আধিকারিক দেবাশিস মণ্ডল জানান, অনুমোদন পেলে স্বাস্থ্য কেন্দ্রটি চালু হবে, তখন শৌচাগারটি কাজে লাগবে। বাঘমুন্ডির বিধায়ক তথা রোগী কল্যাণ কমিটির চেয়ারম্যান সুশান্ত মাহাতো বন্ধ স্বাস্থ্য কেন্দ্রে শৌচাগার নির্মাণে পঞ্চায়েতের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন।
জরাজীর্ণ অবস্থায় রয়েছে খামার উপস্বাস্থ্য কেন্দ্র। আজ থেকে প্রায় 20 বছর পূর্বে বন্ধ হয়ে যায় এই উপস্বাস্থ্য কেন্দ্রটি। স্বাস্থ্যকেন্দ্র বন্ধ থাকলেও সদ্য নির্মিত হয়েছে শৌচাগার। এই শৌচাগার কে ব্যবহার করবে, এখন সেটাই লাখ টাকার প্রশ্ন। তবে গ্রামবাসীদের পক্ষ থেকে দাবি উঠেছে, এই স্বাস্থ্যকেন্দ্রটি পুনরায় চালু করা হোক।
অনেক দিন আগে এটা বন্ধ হয়ে যাচ্ছে, মোটামুটি 20 বছর হয়ে যাচ্ছে। আমরা যখন ছোট ছোট ছিলাম তখন চিকিৎসা হতো, দিদিরা এখানেই বসে থাকতো, চিকিৎসা করতেন ভালো মতো। তারপরে এটা বন্ধ হয়ে যাওয়া থেকে মানে ওই এই গ্রামে তিনটে কুলি, তিনটে কুলির মধ্যে কোনো হরিমন্দিরে বসে কোনো দিন।
এখন?
হ্যাঁ।
দিদির এখন আসে?
হ্যাঁ, দিদিরাও আসে।
বর্ষাকালে কি সমস্যা হয়?
বর্ষাকালে সমস্যা বেশিরভাগই ছোট বাচ্চাদের নিয়ে হয়। তখন আমাদের তো পাশে হসপিটাল সেরকম নেই। গ্রামের কিছু ডাক্তার আছে, দেখানো হয়, কিন্তু সরকারি চিকিৎসা হলে ভালো ওইটুকু।
এই হাসপাতালে কি কারণে বন্ধ হয়ে গেছে আপনাদের?
হাসপাতালটা কী কারণে বন্ধ আছে তা তো জানবো না, তবে মোটামুটি আজ 20 বছর থেকে বন্ধ আছে। যদি
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এটা যদি হয় তাহলে আমাদের গ্রামের লোকের কিংবা এই পাশের গ্রামের লোকের সবারই ভালো হবে।
আমাদের এই স্বাস্থ্যকেন্দ্রটা প্রায় মানে 20 বছর ধরে মানে পড়ে আছে এবং এই কিছুদিন আগে শৌচাগার তৈরি হয়েছে। শৌচাগারটা এবার কি কাজে লাগবে সেটা তো আমরা বলতে পারবো না। আর এটা স্বাস্থ্যকেন্দ্রটা যেন পুনরায় মানে নির্মিত হয় এবং ডাক্তার থাকে, ফলে মানুষ উপকৃত হবে।
হ্যাঁ, পেছনে যে পরিত্যক্ত বাড়িটি রয়েছে এটা কি?
এটা খামার উপস্বাস্থ্য কেন্দ্র।
কেন এই অবস্থা কেন?
উপস্বাস্থ্য কেন্দ্রটি বন্ধ হয়ে আছে, এখন অন্য জায়গায় স্বাস্থ্যকেন্দ্র উপস্বাস্থ্য কেন্দ্র চালু আছে।
স্বাস্থ্যকেন্দ্র বন্ধ থাকলেও দেখা যাচ্ছে এখানে শৌচাগার নির্মাণ হয়েছে।
এই শৌচাগারটি সদ্য নির্মিত হয়েছে।
তো যেখানে স্বাস্থ্যকেন্দ্রই বন্ধ, সেখানে শৌচাগারটা কীভাবে হলো, কী বলবেন বিষয়টা নিয়ে?
ওটা তো গ্রামবাসীদের অভিযোগ, স্বাস্থ্যকেন্দ্রটি পুনরায় চালু করা হোক।
বন্ধ স্বাস্থ্যকেন্দ্রে শৌচাগার নির্মাণ, এটা কি নজর দেখছেন আপনি? আপনারা কেন এই উদ্যোগটা নিয়েছেন?
বাইরে যারা আসেন, তোমার দাদা দিদিরা আসেন, এই যে বাইরে তোমার অসুবিধা হয়, তাদের জন্যে এটা বানানো হয়েছে। বা এরকম সবাই বাচ্চাদের আদের খুব অসুবিধা হয়, তার জন্যে এটা মানে বানাবার খুব তাড়াতাড়ি ব্যবস্থা করব।
এই স্বাস্থ্যকেন্দ্রটা কি খোলাবার কোনো উদ্যোগ নিয়েছেন আপনারা?
হ্যাঁ, এটা আমরা মানে এই চাইছি যে জলদি ইয়া করবো, আর বা উপর মহলেও আমি জানাবো যে এটা জলদি ব্যবস্থা করে দাও।
খামার উপস্বাস্থ্য কেন্দ্র বা সাব সেন্টার, এটা কাশিডিতে চলে। কাশিডিতেই সরকারিভাবে সেটা তৈরি করা আছে এবং সেখানে সরকারিভাবে বিল্ডিংয়ে সে পরিষেবা দেওয়া হয়। এটা মানে আমি অনেকদিন বিএমওএইচ আছি এবং যতদিন আছি ততদিন থেকেই আমি দেখে আসছি যে এটা কাশিডিতেই কিন্তু চলে। এখন পপুলেশন বাড়ার ফলে কিন্তু আমরা একটা উদ্যোগ নিয়েছি, প্রসেসে আছে যে আমরা ওটাকে আরেকটা সাব সেন্টার ওখানে আমরা তৈরি করার উদ্যোগ নিয়েছি। সেটা কিন্তু খামারের যে জায়গাটি রয়েছে, সরকারি যেখানে বিল্ডিং ছিল, এখন প্রায় ভগ্নপ্রায় অবস্থায় পড়ে রয়েছে, অনেকদিন থেকেই ভগ্নপ্রায় অবস্থায় পড়ে রয়েছে। সেখানেই আমরা উদ্যোগ নিয়েছি। বিএলআর সাহেব অলরেডি ওই জায়গাটা দেখে ভিজিট করে এসেছেন এবং সেই জায়গাটাকে আমরা ইয়ারমার্ক করে পরে সেখানে সাব সেন্টার তৈরি করার অনুমোদনের অপেক্ষায় রয়েছি। সেখানে অনুমোদন সরকারিভাবে পেলে পরে ওখানে আবার নতুন একটি উপস্বাস্থ্য কেন্দ্র তৈরি করা হবে। এই উদ্যোগটা কিন্তু নেওয়া হয়েছে। ওখানে শৌচাগার নির্মাণ আমি যতদূর জানি ওখানে পঞ্চায়েত থেকে এটা তৈরি করে দিয়েছে। সেই শৌচাগারটা অবশ্যই কাজে লাগবে, এমন নয় যে কাজে লাগবে না। হয়তো ওনাদের ওখানে স্কিমের টাকা ছিল, সেই জন্য ওরা উদ্যোগ নিয়ে আগেই তৈরি করেছে। কিন্তু এটা সত্যি কথা যে ওখানে আমরা উদ্যোগ নিয়েছি, ওখানে উপস্বাস্থ্য কেন্দ্র আমরা তৈরি করব, এতে মানুষের অনেক উপকার হবে।
যে এখানে আমাদের খামার প্রায় সাব সেন্টার দীর্ঘদিন প্রায় 20 বছর আগে থেকে বন্ধ আছে এবং সেটা কাশিডিতে চলছে। এবং এই এলাকার মানুষের দাবি যে এখানে খামারে যে সাব সেন্টার, সেই খামারে সাব সেন্টার যাতে থাকে এবং এই এলাকার মানুষের সুবিধার জন্য। এবং সেই সঙ্গে একটা আশ্চর্যজনকভাবে আজকে দেখতে গিয়ে দেখলাম বা গ্রামবাসীদের কাছে খবর পেলাম যে এখানে সাব সেন্টার প্রায় 20 বছর ধরে বন্ধ আছে, অথচ এখানে গ্রাম পঞ্চায়েত থেকে প্রায় 2 লক্ষ টাকা ব্যয়ে শৌচাগার নির্মিত হয়েছে। যেখানে এখানে আমাদের হেলথ সেন্টারেই 20 বছর বন্ধ আছে, সেখানে আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের শৌচালয় তৈরি হয়েছে। এবং যা আমি খবর নিলাম বিএমএইচ সাহেবের কাছ থেকে, যেটুকু জানলাম যে ওটা এনওসিও বা হেলথ ডিপার্টমেন্টে বা সেটা কোনো এদের ইনফরমেশনও তাদের কাছে নেই। যাই হোক, আমরা সেটা দেখছি কেন এইভাবে জিনিসটা হয়েছে, যেখানে আমাদের মানুষের অর্থ, যেখানে আমাদের জনসাধারণের অর্থ, সেখানে বিনা কারণে কেন এখানে শৌচালয় হয়েছে, সেই ব্যাপারটা আমি প্রশাসনকে নিশ্চয়ই জানাবো। এবং সেই সঙ্গে যাতে এই এলাকার মানুষ যাতে সাব সেন্টারের সুবিধা পায়, যাতে প্রপোজাল দিয়ে আমরা উদ্যোগ নিয়ে যাতে স্বাস্থ্য দপ্তরের সাথে কথা বলে যাতে তাড়াতাড়ি হেলথ সেন্টারের ব্যবস্থা এখানেও করা যায়, যাতে মানুষ সুবিধা পান, সেই ব্যাপারটা আমরা দেখছি। যে খামার যেটা স্বাস্থ্যকেন্দ্র সাব সেন্টার ছিল সেটা নাকি কাশিডিতে চলছে, এখানে যাতে মানুষ সুবিধা পায় তার জন্য প্রশাসনিক যে ব্যবস্থা যত তাড়াতাড়ি উদ্যোগ এই এলাকার মানুষের জন্য সেটা করার চেষ্টা আমি বিধায়ক হিসেবে আমি চেষ্টা করব এবং এই কাজটাও কী কারণে এইভাবে হয়েছে সেটাও জানার চেষ্টা করব।